Bangladesh Archery Federation আয়োজিত এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে দেশব্যাপী পরিচালিত তারুণ্যের উৎসবের প্রথম পর্ব নীলফামারীতে নানা আয়োজনে সমাপ্ত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক চত্বর থেকে বের হওয়া বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে দিনব্যাপী উৎসবের যাত্রা শুরু হয়। র্যালিটি চৌরঙ্গি মোড় ও বাটার মোড় হয়ে বড় মাঠে এসে শেষ হয়। পরবর্তীতে পিঠা উৎসব, লোকসঙ্গীত ও লোকনৃত্যের মনোমুগ্ধকর পরিবেশনা দিয়ে উৎসবের রঙিনতা আরও বাড়িয়ে তোলে। নীলফামারীর বড় মাঠে পিঠা উৎসব ও আর্চারি প্রতিযোগিতার উদ্বোধন করেন বাংলাদেশ আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারীর জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আল মামুন ও সরকারি কৌঁসুলি আবু মোহাম্মদ সোয়েম। সভাপতিত্ব করেন নীলফামারীর অতিরিক্ত জেলা প্রশাসক জ্যোতি বিকাশ চন্দ্র। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আর্চারি ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ ফারুক ঢালি, ছাত্র প্রতিনিধি শ্রেষ্ঠ সরকার, নীলফামারী জেলা সমন্বয় কমিটির আহ্বায়ক সৈয়দ মেহেদী হাসান আশিক ও জেলা ক্রীড়া অফিসার আবুল হাশেম। বিউটি রায়, দিয়া সিদ্দিকী, পুষ্পিতা জামানের মতো আর্চাররা উঠে এসেছে নীলফামারী থেকে। এই নীলফামারীতেই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ আর্চারি একাডেমি করার পরিকল্পনা হচ্ছে বলে জানান আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল।
এটা সাউথ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একাডেমি, আর্চারি একাডেমি করার চিন্তা ভাবনা আছে, কারণ এটা ইন্ডিয়াও চাচ্ছে, হ্যাঁ, পাকিস্তান তো অতটা যায় না, শ্রীলঙ্কা চাচ্ছে, বাংলাদেশও আমি চাচ্ছি। কাজেই যদি আমাকে ডিসি মহোদয় বলছে যে আমি আজকে থেকে শুরু করব জায়গা খোঁজার, উনি যদি খোঁজা খোঁজা দেন, আমরা তখন ক্রীড়া মন্ত্রণালয়কে বলবো যে মাঠটা বরাদ্দ দেন, বাকি ইনফ্রাস্ট্রাকচার আমরা করে নিচ্ছি ধীরে ধীরে আন্তর্জাতিক মানের একটা একাডেমি করার জন্য। এখানে বিভিন্ন সাউথ এশিয়ার সাতটি দেশ থেকেই এখানে প্রতিনিধি থাকবে প্রশিক্ষণের জন্য, এবং শুধু সাউথ এশিয়া না, এটা এশিয়া অঞ্চলে এটা বিস্তৃতি লাভ করবে ইনশাআল্লাহ। জাতীয় যুব চ্যাম্পিয়নশিপ মে মাসে অনুষ্ঠিত হবে। এখানে ডিসি সাহেবের সাথে চূড়ান্ত কথা হয়ে গেছে এবং তার আগে উনি মাঠের বরাদ্দের ব্যাপারটা চিন্তা ভাবনা করছে। তো এই মাঠেই আমাদের হবে, কারণ এই মাঠটাই আমাদের সবচেয়ে সিকিউরড এবং সবাই 300-400 খেলোয়াড় আমরা এখানে খেলাতে পারবো।
আগামী মে মাসে জাতীয় যুব আর্চারি চ্যাম্পিয়নশিপ নীলফামারীতে আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। আর্চারি একাডেমি স্থাপন সহ যুব আর্চারি আয়োজনে জেলা প্রশাসনের সব ধরনের সহযোগিতা থাকবে বলে জানিয়েছেন নীলফামারীর জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান।
আমাদের কাছে যে সহযোগিতাটা চাইবেন মূলত জমির বিষয়ে, তো সেটা যদি অফিসিয়ালি আমাদের কাছে আসে, আমরা খাস জমি বন্দোবস্ত যদি পাই তাহলে খাস জমি থেকে দিব, অথবা অ্যাকোয়ার করার যদি প্রপোজাল আসে সেটা আমরা অ্যাকোয়ার করে দেব।
আমিও চাই যে এই জেলায় একটি আর্চারির জন্য আন্তর্জাতিক মানের স্টেডিয়াম সহ আবাসিক ব্যবস্থা যাতে থাকে, সেটা হলে জেলাবাসী উপকৃত হবে, দেশ উপকৃত হবে। আমরা আশা করি এই মাটি থেকে আরও আর্চার তৈরি হবে। মে মাসে যে প্রোগ্রামটি হবে সেজন্য আমাদের মানসিকভাবে আমরা প্রস্তুতি নিয়েছি এবং আমরা আশা করি সফলভাবে সেটা করতে পারবো। আর্চারি ফেডারেশন যদি তাদের লজিস্টিক সাপোর্টগুলো দেয়, আমরা মাঠ সহ আমাদের অ্যাকোমোডেশন আমাদের প্রস্তুত আছে, আমরা এটি সুন্দরভাবে সফলভাবে আয়োজন করতে সমর্থ হব।
দিনব্যাপী এই প্রোগ্রামের মাধ্যমে নীলফামারীতে আর্চারির সাড়া পড়বে বলে মনে করেন নীলফামারীর সরকারি কৌঁসুলি আবু মোহাম্মদ সোয়েম।
আর নীলফামারীতে বেসিক্যালি আমাদের এই আর্চারি যেহেতু একটা ইতিমধ্যে আমরা একটা সুনাম অর্জন করেছি যে আর্চারিতে আমাদের নীলফামারী মেয়েরা ভালো করছে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে, সেইভাবে দিক চিন্তা করলে অবশ্যই আজকের এই প্রোগ্রামটা আমাদের জন্য খুবই ফলপ্রসূ হবে। আমাদের বিশ্বাস, আমরা যদি এটা গ্রামাঞ্চলে পৌঁছাতে পারি তাহলে আরও অনেক ভালো ভালো খেলোয়াড়দেরকে আমি তুলে আনতে পারবো এই প্রোগ্রামগুলির মাধ্যমে।
ভালো মানের আর্চার তুলে আনার জন্য প্রতিভা অন্বেষণে জোর দেওয়ার কথা বলছেন আর্চারি ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির সদস্য ফারুক ঢালি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় তারুণ্যের উৎসবের যেই প্রোগ্রাম হাতে নিয়েছে, সেই প্রোগ্রামের সাথে অচিরেই তারা যাতে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম গ্রহণ করে। সেই ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মাধ্যমেই বাংলাদেশে আর্চার তৈরি হবে, যুবরাই আর্চারিতে আসবে, যুব সমাজই আগামী দিনের ভবিষ্যৎ এবং উৎসবের মাধ্যমেই তারা ক্রীড়াঙ্গনকে উৎসব মুখর করবে।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এরকম আয়োজন তরুণদের উদ্দীপ্ত করবে বলে মনে করেন ছাত্র প্রতিনিধি শ্রেষ্ঠ সরকার ও নীলফামারী জেলা সমন্বয় কমিটির আহ্বায়ক সৈয়দ মেহেদী হাসান আশিক।
আমাদের নীলফামারীর জন্য এটা অবশ্যই গর্বের বিষয়। নীলফামারী থেকে তরুণ এবং উদীয়মান খেলোয়াড়রা এভাবে এরকম আয়োজনকে বেস করে, ভিত্তি করে নতুন করে খেলাধুলার মাধ্যমে তাদের জীবন গড়ার একটা প্রত্যয় ব্যক্ত করবে, এই আশাবাদী ব্যক্ত করি। এই তারুণ্যের উৎসব করাটার প্রধান উদ্দেশ্য বাংলাদেশ বর্তমান সরকার শিক্ষার্থী, সাধারণ ছাত্র এবং যারা প্রত্যন্ত অঞ্চলের খেলোয়াড় তাদেরকে আবার খেলোয়াড় সুলভ ব্যবহার এবং ক্রীড়ামুখী হওয়া, যার কারণে এই আর্চারি ফেডারেশনের নীলফামারীতে যে আয়োজন সেটা অবশ্যই আমরা খুব উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে গ্রহণ করি।
বর্তমান যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ কিন্তু তরুণদের জন্য, এই তরুণরাই নেতৃত্ব দেবে নতুন বাংলাদেশের। তো আমরা চাই যে প্রত্যেক জায়গাতেই তরুণরা নেতৃত্ব দেখ। আমাদের তারুণ্যের যে উৎসব, এখানে আমরা দেখেছি বিভিন্ন সাইট থেকে বিভিন্ন প্রোগ্রামগুলো আমরা করতেছি বা জেলা প্রশাসকের মহোদয়ের পক্ষ থেকে করানো হচ্ছে। তো সেই জায়গা থেকে তরুণরা বিভিন্ন বিষয়গুলো জানছে, যে বিষয়গুলো হয়তো বা এর আগে জানা সম্ভব ছিল না। তো তারা আস্তে আস্তে আগ্রহী হচ্ছে এই বিষয়গুলোতে। যেমন আমরা আজকের প্রোগ্রামটার মাধ্যমে অনেক নতুন নতুন ছেলে মেয়ে আগ্রহ প্রকাশ করবে এই জায়গাটাতে আসার জন্য। আমরা মনে করি যে এটার দ্বারা আমরা ভালো কিছু প্রত্যাশা করছি আর কি।
১২ জন ছেলে ও ১২ জন মেয়ে তীর ধনুকের লড়াইয়ে অংশ নেয়। ছেলেদের বিভাগে সোনা জিতেছে নীলফামারীর সদর উপজেলার মোহাম্মদ কাশেম আলী, আর মেয়েদের বিভাগে একই উপজেলার শিগরিতা রানী সোনা জয় করেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের পুরস্কৃত করা হয়।
এসালম শিপলু, খেলা প্রতিদিন, নীলফামারী।